নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বৃষ্টির দিনকে ধরা কিছু koi mach দিয়ে দারুণ একটি তেল কইয়ের recipe বানিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে তেল কইয়ের রেসিপিটি বানাতে থাকি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নেব। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। 3 কুচি আদা দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, স্বাদ মতো লবণ দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাগুলো একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এখানে কিছু koi mach কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তার মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলি হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলি সুন্দরভাবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইতে মাছ ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। এইদিকে সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। koi মাছগুলি একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। koi মাছগুলি একটু তাড়াতাড়ি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে koi মাছগুলি আস্ত থাকবে না, সব বেঁকে যাবে।
koi মাছগুলি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে koi mach ভাজাগুলি একটি পাত্রের মধ্যে একে একে সব তুলে নিতে হবে। একই রকমভাবে বাকি যা koi mach আছে সব ভেজে নেব। বাকি koi মাছগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা 4 কুচি আলু দিয়ে দেব। আলুটা একটু ভেজে নেব। হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দেব। আগে থেকে মশলা আর পেঁয়াজের সঙ্গে যে পেস্টটা বানিয়ে রেখেছি তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব। এদিকে জল ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা koi মাছগুলি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের সঙ্গে ভালো করে koi মাছগুলি নেড়ে চেড়ে মিক্স করে দেব।
10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। tel koi থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। একটি পাত্রের মধ্যে tel koi মাছগুলি সুন্দরভাবে সার্ভ করে দেব। বন্ধুরা, একবার এরকমভাবে তেল ঝাল koi macher recipe বানিয়ে দেখুন, খুব সুন্দর স্বাদ হয়। আর বন্ধুরা, এই তেল কইয়ের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবে। নমস্কার বন্ধুরা।